গাড়ি বা বাড়ি ভাড়া নেওয়া নতুন কিছু নয়। বিয়ের জন্য কাপড়ও ভাড়া নেন অনেকে। কিন্তু একটি পুরো আস্ত দেশ ভাড়া নেওয়া অসম্ভব মনে হলেও এমন ঘটনা সত্যিই ঘটেছিল। ইউরোপের মাঝখানে সুইজারল্যান্ড ও অস্ট্রিয়ার সীমান্তে অবস্থিত ছোট্ট দেশ Liechtenstein. মাত্র ১৬০ বর্গ কিলোমিটারের এই দেশের জনসংখ্যা ৪০,০০০-এর সামান্য বেশি। দেশটির সবচেয়ে চমকপ্রদ বিষয়, এটি একসময় ভাড়া নেওয়া যেত। ২০১১ সালের আগে যে কেউ মোটা অঙ্কের টাকা খরচ করে এক রাতের জন্য পুরো Liechtenstein ভাড়া নিতে পারত। খরচ ছিল প্রায় $৭০,০০০, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৮৫ লাখ টাকা। এই অকল্পনীয় অভিজ্ঞতাকে সম্ভব করার জন্য লিচেনস্টাইনকে জনপ্রিয় হোমস্টে বুকিং সংস্থা এয়ারবিএনবিতে তালিকাভুক্ত করা হয়েছিল। একটি বিপণন এবং প্রযোজনা সংস্থার সহযোগিতায় পুরো দেশটি ভাড়া দেওয়া হতো। তবে Liechtenstein ভাড়া করা সাধারণ ব্যাপার ছিল না। যখন কেউ দেশটি ভাড়া করতেন, তখন স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে অতিথির জন্য এলাহি আয়োজন করা হতো। সারা দেশ জুড়ে উৎসব শুরু হতো। অতিথির রাস্তা চিনতে যাতে অসুবিধা না হয়, তাই রাস্তার ধারে বড় বড় পোস্টার লাগানো হতো। ঐতিহাসিক দুর্গসহ অতিথিদের সে দেশের এমন সব জায়গায় প্রবেশাধিকার দেওয়া হতো যেখানে সাধারণ মানুষকে ঢুকতে দেওয়া হতো না। কেউ দেশটি ভাড়া করলে লিচেনস্টাইনের রাজা ব্যক্তিগতভাবে তার হাতে দেশের চাবি হস্তান্তর করতেন। রাজার পক্ষ থেকেও অতিথিদের জন্য থাকত বিশেষ ব্যবস্থা। ব্যক্তিগত অনুষ্ঠানের পাশাপাশি আল্পস পর্বতের ওপর আতশবাজি প্রদর্শনীর আয়োজন করা হতো। রাজা নিজেও অতিথি আপ্যায়নের জন্য ওই সব অনুষ্ঠানে উপস্থিত থাকতেন। বিখ্যাত র্যাপ গায়ক স্নুপ ডগও একবার মিউজিক ভিডিও শুট করার জন্য Liechtenstein ভাড়া নিতে চেয়েছিলেন, তবে বুকিং দেরিতে করায় তার আবেদন খারিজ হয়ে যায়। দুঃখজনকভাবে ২০১১ সালের পর থেকে এই অসাধারণ ভাড়ার ব্যবস্থা বন্ধ হয়ে গেছে। তবে এটি সত্যি যে একটি দেশ ভাড়া নেওয়ার সুযোগ একসময় সম্ভব ছিল। বিশ্বের ইতিহাসে এমন মজার ঘটনাগুলি আরও জানতে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন।